দর্শক, আমার পিছনে যে বিমানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1973 সালে সংযুক্ত হয়েছে বলাকা নামে। এখন বিমানটি পরিত্যক্ত। এই বিমানটি আগে প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির পরিবহনের কাজে ব্যবহার করা হতো। আপনারা চাইলে এখানে এসে এই বিমানটিতে 30 টাকা প্রবেশ মূল্য দিয়ে এখানে প্রবেশ করতে পারবেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওই যে ওইখানে টিকিট কাউন্টার, এখান থেকে 30 টাকা প্রবেশ মূল্য দিয়ে ঢুকতে পারবেন। তো আমরা প্রবেশ করব, আপনাদের দেখাবো যে আসলে এর ভিতরে কি আছে। হ্যাঁ, ককপিটে বসবো, চলেন দেখি। আমিও একটা টিকিট নিয়েছি, ভিতরে কি আছে দেখ, চল। অনেক সুন্দর কিন্তু, যদিও পরিত্যক্ত সিটগুলো কালার করে রাখছে। আর এই যে জানালা, আমরা একটু বসবো। জানালা দিয়ে কিচ্ছু দেখা যায় না ভাই। পিছনে কি আছে আমরা দেখি একটু। এই যে পিছন সাইডটা।
এই ভিডিওতে বিমানটি সম্বন্ধে আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। আমাদের আরও এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।